পরিষ্কার এখন বলতেছি বিতর কথা রাখে লাভ নাই আমরা চাইতেছি থামেন বিএনপি যেন এককভাবে ক্ষমতায় আসতে না পারে কথা পরিষ্কার বসেন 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 এর কারণ কি শুনবেন না এর কারণ শুনবেন না এইটা কেন শুনবেন না শুনবেন না আচ্ছা একার সঙ্গে একটু বলি কথা বলছেন মনে আছে তো হাজার হাজার মারকো খালি হয়েছিল শত শত পঙ্গু হয়েছে পঙ্গু শত শত না হাজার হাজার হারাইছে প্রায় পারে সাতশোর মতো আরে আমার সামনে এসে দাঁড়াই রয়েছে কি সুন্দর চেহারা কি যুব টকপক টক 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 করে ওদিকে আমার সামনে দাঁড়াই রয়েছে তিন চারজন চোখে দেখে না চিরতার চক্ষু হারাই ফেলস আর কোনো দিন দেখবে বলে জানি না আল্লাহও তাকে দেখার তৌফিক দান করে হাই। হায় এই হাজার হাজার উদীয়মান মেধাবী সন্তানগুলো আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ হাফেস অনেকে আলে আজকে এই অন্যায় প্রতিবাদে দেশকে রক্ষার জন্যে আজকে বৈষম্য দূর করার জন্যে আজকে আমরাও তো সেইগুলির মুখে নামছি কেন নামছি এই দেশটার জন্যে ইসলামের কল্যাণের জন্যে মানবতার কল্যাণের জন্য কথা ঠিক কি না কিন্তু এখানে কিন্তু ডালমে ডালমেকুস কালো বলছেন সেখানে অভ্যুত্থানের সরকার প্রেসিডেন্ট থাকলে সংবিধান জারি সংবিধান বিলুপ্ত হয় না আর প্রেসিডেন্ট না থাকলে সংবিধান তাই প্রেসিডেন্ট সরানোর ব্যাপারে আপত্তি জানাইছে কারা আসতে কয় আর একটু আসতে কয় আচ্ছা তাই এই যারা গণ অভ্যুত্থান করছে এই অভ্যুত্থানের এটা কি চাহিদা আনা উল্টা আচ্ছা গেল গেল আচ্ছা এরপরে আমাদের দাবি কি ছিল মৌলিক সংস্কার কথা বলে না কি সবাই দাবি ছিল আচ্ছা আমরা সবাই নামছি মৌলিক সংস্কারের জন্য। এরপরে দৃশ্যমান বিচার এই যে এতগুলো মানুষ মাইরে ফেলাইল এই দেশেটাকে পাচার করলো পঙ্গ হলো আয়নাগার হলো পিলখানা হলো এগুলো বিশাল লাগবে না এটা সবার দাবি কিনা